কুতাইবা ইবনু সাইদ রাহিমাহুল্লাহ আবু ওয়াকিদ লাইসি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আমাদের মধ্যে বসা ছিলেন এবং তার সঙ্গে সাহাবীগণের এক দলও ছিল। এ সময় তিনজনের একটি জামাত সামনে আসলো। এদের দুজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অগ্রসর হলো, আর একজন চলে গেল। বর্ণনাকারী বলেন, তারা দুজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে থেমে গেল। তারপর তাদের একজন সমাবেশের মধ্যে একটু খোলা জায়গা দেখতে পেয়ে সেখানে বসে গেল। দ্বিতীয়জন তাদের মজলিসের পিছনে বসল, আর তৃতীয় লোক পেছনে ফিরে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিস সমাপ্ত করে বললেন, শুনো, তিনজনের ক্ষুদে দলটি সম্পর্কে কি আমি তোমাদের সংবাদ দিব না? তাদের একজন তো আল্লাহর কাছে আশ্রয় নিল, আল্লাহ তাআলা তাকে আশ্রয় দিলেন। আর একজন লজ্জা সংকোচ করল, আল্লাহ তার লজ্জা এর মর্যাদা রক্ষা করলেন। আর তৃতীয় জন মুখ ফিরিয়ে নিল, আল্লাহ তাআলা তার হতে দৃষ্টি ফিরিয়ে নিলেন।